ঠিক।
ভোটের দিন দেখা হবে তোমার সাথে।
দাদা। পোলাপান মানুষ তো।
সোহাগ।
জি কাকা।
ছাতির একটু মাথায় ধর।
জি, এই ধরছি তো।
সোহাগ।
জি।
দেশে কোনে সালাম কালাম কি উঠতে গেল নাকি?
মনে হয় তো তাই চাচা, যে অব যুগ আইছে, এতে আর সালাম কালাম দেবে কেমনে?
হ্যাঁ। তারপর মুন্না, কেমন আছো?
হ্যাঁ ভাই, আছি ভালো।
তারপর শুনলাম তুমি নাকি স্কুলের এবার ম্যানেজিং কমিটির সভাপতি হতে যাচ্ছ?
হ্যাঁ, সভাপতি, সভাপতি।
ভাই, এলাকার মানুষ চাইতেছে আমি সভাপতি হই, তাই সভাপতির জন্য এবার মন স্থির করে ফেলেছি ভাই।
কাকা, এরকম কথা আমের উপর হেরে দাঁড়াই।
আরে অবজা, আমার বাপ দাদা 14 পুরুষ এই স্কুলের সভাপতি ছিল, এখন পর্যন্ত আমি আছি। আর
কাকা, বুঝে না, আরে বুঝে না, বুঝে না।
আর বুঝবে কি?
নাকি বাইশে আইছি? আমরা বাইশে আই নাই, আমরাও এলাকার। আমার বাপ দাদার জমি এটা, আমার বাপ দাদা এই জমি দিছে।
কাকা, আমের মোর উপর কত এত বড় সাহস?
ওই! এখানে নেতা নেতা কথা হইতেছে।
নেতায় নেতায় কি? এখানে তুই কি আমার লেভেলে আসিস?
কাকা, বোঝে না, বোঝে না। ঢাকা থাকে তো, ঢাকা।
ভাই, হার্টের সমস্যা হইবে। এই যে বুড়ো বয়সে এত লাফালাফি করেন, আস্তে ধীরে কথা কন, এত লাফালাফি করেন কে? দেখেন না আমরা আছি এই জায়গায়, ঠান্ডা মাথায় কথা কন।
এ মিয়া, আপনি আমার কাকার চিনেন?
একটু রাখ দেখি। তারপর তুমি কি প্রস্তুতি নেছো?
দাদা, প্রস্তুতির কিছুই নাই। আগামী 10 তারিখ নির্বাচন। আমি নির্বাচনে কিরা পাশ করব?
নির্বাচনে তো পাশ করবে।
কাকার উপর আছে কিনা? কাকা ছাড়া আর কেউ আছে? দীর্ঘদিন পর্যন্ত কাকা খাইতে আছে আর আমরা উড়ে উড়ে ভাই সভাপতি।
যাই হোক, কথা কম কাজ বেশি। ও, তোমার যদি যোগ্যতায় তুমি যদি সভাপতি হইতে চাও, হইতে পারো, দেখবো। কারণ এখানে তো ভোট দেবে যারা অভিভাবক।
ঠিক।
ঠিক না?
ঠিক, ঠিক।
ভোটের দিন দেখা হবে তোমার সাথে।
দাদা।
পোলাপান মানুষ তো।
চল আবির।
তুই লাফালাফি করবি না বেশি।
এই!